তোরে সারা বছর না সারা জীবন দিয়ে যাবো।
আয় বাইরা বাইরা কইতাছি, আমার টাকা কই?
কি হইছে তোমার? কি হইছে? কি এর টাকা?
হ্যাঁ, রাত্রে যে বালিশের নিচে টাকা রাখছি, এই টাকা কি করছস
কি এর টাকা? আমি তোমার টাকা পয়সা কিছু জানি না, তোমার টাকা তুমি খুঁজে লও কইতে কি হইছে।
তুই? এখন আমার টাকা দিব, আমার টাকা লাগবো।
আমি টাকা দিব না, এক্ষুনি টাকা লাগবে না, বেশি টাকা অপচয় করো।
টাকা দিবি না মানে? শোন, আমার টাকা এখন লাগবো, আমার টাকা দে।
কেসে আমি এখন তোমার এক টাকাও দেব না।
আমার মাথাটা নষ্ট করিস না তুই।
তোমার মাথা নষ্ট হয়েছে, ওয়ালের লগে একটা বাড়ি দাও।
ওয়ালের লগে মাথা বাড়ি দিলে আমার টাকা দিবি তুই?
হ্যাঁ, তোমার মাথা ফাটবো নি, মেডিকেলে ভর্তি করে থুয়ে আসবো।
হ্যাঁ, টাকা দিবি না তুই?
না, আমি টাকা দেবো না, না আমি টাকা দেবো না, কইছি দেবো না তো দেবোই না।
টাকা দিবি না? হ্যাঁ
কত বড় সাহস, আমার গায়ে হাত দে।
বউ, টাকা লাগবো আমার, দেও না টাকাটা।
কিসে আমি কইতে তোমার টাকা দিব কত?
আমার বন্ধু বান্ধব বসে রয়েছে,
থাক, তোমার বন্ধু বান্ধব বসে রয়েছে, তুমিও ঘরে বসে থাও, তাও আমার কাছে টাকা নেই।
তোমার হাত ধরি পায়ে ধরি, কোন জায়গায় ধরলে তুমি টাকাটা দিবা কত?
তুমি ধরছো না, রাইতে ধরছো না, আর এখন কোনো জায়গায় ধরতে হবে না, যাও।
তুমি টাকা দিবা না?
আমি তোমার এক টাকাও দিব না, যাও।
হ্যাঁ লক্ষ্মী বউ আমার,
না, এই তো লক্ষ্মী বউ, যাও।
অল্প কিছু টাকা দাও।
আমার কাছে চার আনা পয়সা নেই।
এই এই তোমরা কি শুরু করছো? হ্যাঁ, সকাল সকাল চিল্লাইতেছো, ধুর তোর কি?
আরে কইস না।
এদিকে আসো, এদিকে আসো তোমরা। তোমার সমস্যা কি? হ্যাঁ, এই যে ঘুমাইছি আমি, কাজ থেকে আইসে যে ঘুমাইছি, ঘুমটা তো ভেঙে দিলা চিল্লাচিল্লি কইরা।
আমি চিল্লাচিল্লি করতেছি, করতেছ তোর ভাই।
ধুর ভাবি, তুমি কথা কও না, তুমি আচ্ছা খারাপ আছো। এই ভাই, বাহ, তুই তো সেই গাড়ি চালাস।
আরে তুই তো সেই গাড়ি চালাস, এত ভালো গাড়ি তো তোর ভাইও চালায় না। চাল।
ও তাই, আমি ভালো গাড়ি চালাই। নাও, আমার যত মোবাইল আছে না, ওরে ভাবি, যাই, একবারে এক কার্টুন, এক গুডাউন ভরা তোমার মোবাইল জমা আছিল বুঝছো, সব দিয়ে দিছি তোমার ভিতরে।
হুম, আচ্ছা সমস্যা নেই, এখন 30,000 টাকা আমারে দিয়ে দাও।
টিয়া দিম তো, দিমুনে।
কবে দিমুনি মানে?
ভাবি, ভাবি একটা কথা কম তোমারে, আসলে তুমি কি দেখবে একটা খেলা খেলবে তুমি আমার লগে?
হ্যাঁ, কি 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 খেলা?
খেলা খেলবা? তুমি চোখটা বন্ধ করো, আমি দেখো তোমার টেহা দেবো, ম্যাজিক করবো।
হুম,
হ্যাঁ, ম্যাজিক করবো কিন্তু। হ্যাঁ, তাকাইবা না কিন্তু, ঠিক আছে? তাকাও।
হ্যাঁ, হারামজাদা আমার লাগে দুই নাম্বারই, ওর ভাই আমার লাগে দুই নাম্বারই করে, আমার লাগে দুই নাম্বারই করে। ওরে আজকে আমি খাইছি, আমার সাথে দুই নাম্বারই, ওর মোবিল।